কাঞ্চন মল্লিকের স্ত্রীর বাচ্চা হয়েছে, ছ লক্ষ টাকা খরচা হয়েছে, সেই বিল Vidhan Sabha য় পেশ করেছে। এই নিয়ে Biman Bandopadhyay বলেছে এটা নিয়ে আমরা ভেবে দেখছি।
দেখুন, ওদের নেতা ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, গরু চোরের মাথা, বালি চোরের মাথা, তার চোখের চিকিৎসা করতে দুবাই যেতে হয়, আর বাংলার সাধারণ মানুষের চিকিৎসা হয় নীল সাদা রঙে স্বাস্থ্যসাথীর কার্ডে। আজকে উত্তর পাড়ায় কাঞ্চন মল্লিক, সে জীবনে কোনোদিন রাজনীতির র করেনি, সেই লোকটিকে সে অভিনয় জগতের প্যাংলা দুগলা, অভিনয় জগতেও ভালো পাচ্ছিল না, বাজার ঢোঢো হচ্ছিল, কেউ নিচ্ছিল না। মমতা ব্যানার্জির পা চেটে, মমতা বুবুর পা চেটে, মমতা খালার পা চেটে উত্তর পাড়ায় দাঁড়িয়ে গেল। আর মমতা ব্যানার্জি বলেছিল না, দুশো কতগুলো বিধায়ক কেউ না, দুশো চুরানব্বইটা বিধায়কের যে প্রার্থী হয়েছে একমাত্র আমি প্রার্থী, আমাকে দেখে ভোট দিন। সেই জায়গাতে মমতা বুবুর, মমতা ব্যানার্জির ছবি দেখিয়ে উত্তরপাড়ার মানুষ ভোট দিয়ে জিতিয়ে দিল। আজকে বুড়ো বয়সে প্রথম বিবির তালাক, আমরা আগে জানতাম মুসলমানদেরই খালি তালাক হয়, প্রথম তালাকপ্রাপ্ত বিবিকে দিয়ে বুড়ো বয়সে বিয়ে করলো। তখন অনেকে অনেক সমালোচনা করেছিল, কিন্তু বুড়ো বয়সে বিয়ে করে উনি ব্যাটিং করে ফেললো। ব্যাটিং করে আজকে যে মনা হয়েছে, সেই বিধায়করা একটা খরচা পায়, ভাতা। সে মেরি Vidhan Sabha য় স্পিকার বিমানবাবুর কাছে ছ লক্ষ টাকা, একটা টাকা না, দু টাকা না, তিন টাকা না, ছ লক্ষ টাকা তার মনা হতে খরচা হয়েছে। ভাবা যায়? কাঞ্চন বাবু, মনা করার সময় তোমার খেয়াল ছিল না, হ্যাঁ, যে আমার বিবির মনা হচ্ছে ছ লক্ষ টাকা বিল চাইছো, যেখানে উত্তর পাড়ার মানুষ, যেখানে বাংলার মানুষ নীল সাদা রঙে স্বাস্থ্যসাথীর কার্ডে যেতে হয়, আর সেখানে বুড়ো বয়সে বে করে বলে টাকার জোরে বুড়োর বে হয়, তাই এও টাকার জোরে বুড়োর বে হয়েছে। ছ লক্ষ টাকা জনগণের টাকা তোমার বুড়ো বয়সে মনে হবে, আর জনগণের ট্যাক্সের টাকায় তুই ভোগ করবে, লজ্জা করে না? বেহা নির্লজ্জ কাঞ্চন মল্লিক।
জন্যেই কি জনপ্রতিনিধি হওয়ার জন্যই এত মারামারি, এত খুনুখুনি, এত গোষ্ঠীদ্বন্দ্ব, সব সুযোগ সুবিধা ভোগ করার জন্যেই কি?
এই চুলু চুলি কুলু কুলি কেলা কেলি এটা তৃণমূল পার্টিতেই হয়। এই যে ফিরহাদ হাকিম, এখন যাকে দেখতে পাচ্ছেন কলকাতার মেয়র, এই ফিরহাদ হাকিম তৃণমূলের মমতা ব্যানার্জি ওকে টিকিট এক সময় কাউন্সিলরের টিকিট দেয়নি বলে মমতা ব্যানার্জিকে ইট মেরেছিল, ইট মেরেছিল, ওর বাড়িতে ঘেরাও করেছিল ববি হাকিম। কেন না কাউন্সিলরের টিকিট চাই। আজকে শাহজাহান যে বামপন্থের আমলে টেকা একটা টেকারের কন্ট্রাক্টর ছিল, টিকিট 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 করে বেড়াতো, তৃণমূলের আসার পরে বাম মানে সিপিএম থেকে আসার পরে সে তৃণমূলের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হলো, কোন দপ্তরে? মৎস্য দপ্তরের। দিয়ে ক বছরের মধ্যে বিশাল বাড়ি করে ফেললো। শাহজাহান তো শাহজাহান বাদশার মতো বাড়ি করে ফেললো। আবার কি বললো, সেই তার পার্টি অফিসে, তৃণমূলের পার্টি অফিসে রাত বারোটায় পিঠে করার নাম করে কাদেরকে ডাকতো? চিকন চাকুন ডাকুর ডুকুর চায়। আহা, তৃণমূলের কি ভাষা! সেই শাহজাহান এখন জেল খাটছে, জেল খাটছে। অর্থাৎ পঞ্চায়েতের সদস্য হতে গেলেও টাকা দিতে হয়, পঞ্চায়েত সমিতিতেও টাকা দিতে হয়। আমার ডানকুনিতে পনেরো নম্বর ওয়ার্ডে সিপিএম থেকে আসা মাল কল্লোল ব্যানার্জি, সে কল্যাণ ব্যানার্জি নামক শোনা কথা, এটা টাকা দিয়ে টিকিট পেয়েছে, সিপিএম থেকে আসা লোক। সে এখন একটা স্কুলে কল হবে, জনসাধারণের স্কুল মানে কি বাচ্চা হতে পারে প্রাইভেট, আটকে দিয়েছে। তাই এরা যে টাকা দেবে ফেলো করি মাকো তেল, তুমি কি আমার পর? হুমায়ুন কবির দেখেননি? টাকা প্রথমে ছিল কংগ্রেস, তারপরে হলো তৃণমূল, তারপরে হলো বিজেপি, তারপরে আবার তৃণমূল, আবার টাকা দিয়ে করে এখন কি বলছে, অভিষেককে ডেপুটি মিনিস্টার চাই, স্বরাষ্ট্রমন্ত্রী চাই। কারণ টাকাটা তো দিয়েছে অভিষেককে, তুলতে তো হবে। বাইরন বিশ্বাসকে কংগ্রেস থেকে নিয়ে এলো টাকার বিনিময়, লজ্জা করে না? অর্থাৎ তৃণমূল মানেই চোর, তৃণমূল মানেই ডাকাত, তৃণমূল মানেই
সেই আমি আমরা সূত্র মারফত খবর পেয়েছিলাম এবং পত্র পত্রিকা সোশ্যাল মিডিয়া দেখেছিলাম যে এই কাঞ্চন মল্লিক, যিনি তার স্ত্রীর ডেলিভারির জন্য ছ লক্ষ টাকা বিধানসভায় বিল পেশ করেছে, ইনি এনার প্রথম স্ত্রীকে তাল্লাক দিতে গিয়ে মানে ডিভোর্স করতে গিয়ে তিপ্পান্ন লক্ষ টাকার অধিক টাকা দিয়েছে। এই আমার আপনার জনগণের ট্যাক্সের পয়সা তার স্ত্রীর ডেলিভারি হবে, পয়সা দিতে হবে, এটা কেমন ভাবে দেখছেন?
দেখুন, প্রথমেই বলেছি যে বুড়ো বয়সে বিয়ে করে মনা হয়েছে ছ লক্ষ টাকা জনগণের কাছ থেকে ট্যাক্সের টাকায় বিধানসভায় বিল ফেলেছে। আর আরে ভাই, ডিভোর্স দিতে তুমি যখন ডিভোর্স দিচ্ছ তাহলে তাকে সে তিপ্পান্ন লক্ষ টাকা দাবি করেছে, কি করেছে আমি তো জানি না, আমার কাছে এভিডেন্স নেই।
তিপ্পান্ন লক্ষ টাকা দিয়ে আমরা দেখেছি মিডিয়া সোশ্যাল মিডিয়া
আপনার দেখুন, মিডিয়ায় কি দেখাচ্ছে আমার দেখার দরকার নেই। আমার আমি আজ হাইকোর্টের অ্যাডভোকেট হিসাবে আমার কাছে এভিডেন্স যেহেতু নেই, সে তিপ্পান্ন লক্ষ দিক আর এক কোটি দিক আর পাঁচ কোটি দিক, ওটা আমার দেখার দরকার নেই। আমার বক্তব্য, ডিভোর্স হতে গেলে অ্যাজ পার গভর্নমেন্টের রুল, অ্যাজ পার আইন অনুযায়ী যে তিপ্পান্ন লক্ষ টাকা যদি তাকে দিতে হয়, তার টাকা ও তো এখন লে মেরেলে একটা এমএলএ এর রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতে গেলে ও টাকা নেয়, একটা কলের লাইন দিতে গিয়ে ওদের যদি কাউন্সিলর টাকা ছাড়া স্কুলে লাইন দিতে পারে না, তা সেখানে এমএলএ টাকা, জনগণের টাকা লুটবে না তো কার টাকা লুটবে? হ্যাঁ, কার টাকা লুটবে? লুটেরা বাইরেই তো লুট লুটে, লুটেরা বাহিনীরাই তো লোটে। তা সুতরাং কাঞ্চন মল্লিক তো এখানে অভিনয় জগৎ ছেড়ে এসে এখানে তো লুটতে এসছে, লে মেরেলে।
সূত্র মারফত খবর পেলাম বাংলাদেশের সরকার বলছে, বাংলাদেশের সরকার বলছে যে হাসিনাকে বাংলা ভারতে রাখা হয়েছে, হাসিনাকে আমাদের হাতে তুলে দেওয়া, কি বলছেন?
দেখুন, হাসিনা ভারতবর্ষের প্রধান, এই বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল এবং দীর্ঘদিনের ছিল। আজকে অগ্নি যখন পালিয়ে আসতে বাধ্য হলো, তার কাপড় জামা পর্যন্ত গোছানোর সময় পায়নি। হাসিনা একজন মুসলমান, সে বাংলাদেশে যেতে পার থেকে পাকিস্তানে যেতে পারতো, মুসলমান রাষ্ট্রে, আফগানিস্তানে যেতে পারতো, সিরিয়ায় যেতে পারতো, যে কোনো মুসলিম কান্ট্রিতে যেতে পারতো, কিন্তু সেখানে যায়নি। এমনকি আমাদের মমতা ব্যানার্জি, মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, যিনি নাকি বাংলাদেশের জয় বাংলা স্লোগানটা ধার করে এখানে বলে, মমতা আপার কাছেও আসেনি, সে সোজা মোদির কাছে গিয়ে আশ্রয় নিয়েছে। অর্থাৎ মোদিকে বিশ্বাস করে, মমতা বুবুকে বিশ্বাস করে না, মমতা খালাকেও বিশ্বাস করে না। সেই জায়গাতে আজকে ওখানে যে সরকারটা আছে, ইউনুস, কি আজকে বাংলাদেশে উনি হচ্ছেন কাঠের পুতুল। পুতুল খেলা আমরা ছোটবেলায় দেখতাম, পেছন থেকে সুতো দিয়ে টানতো আর পুতুলগুলো এনে এনে করে নাচতো।
না যাচ্ছে কে ওনাকে নাচাচ্ছে কে?
ওনাকে নাচাচ্ছে কে? ওনাকে নাচাচ্ছে পাকিস্তান, ওনাকে নাচাচ্ছে আফগানিস্তান, ওনাকে নাচাচ্ছে মৌলবাদ, ওনাকে মাথা নাচাচ্ছে জাহাদিরা, ওনাকে নাচাচ্ছে পাকিস্তানপন্থী মৌলবাদীরা। দেখুন, ভারতবর্ষ, ভালো করে শুনুন, ভারতবর্ষ সনাতনী ধর্মের বাসিন্দারা অধিক, এদের মনটা, সনাতনীদের দিলটা আজকে বিরাট বলেই আজকে সংখ্যালঘুরা এখানে মাথা তুলে নারায় তাকবীর আল্লাহ আকবার বলতে পারছে। আজকে খ্রিস্টানরা এখানে বড়দিন পালন করতে পারছে। আজকে সনাতনীদের একটা অভ্যাস, কুটুম্বকে আপন করো, অর্থাৎ কুটুমকে আজকে হাসিনা সে একটা প্রধানমন্ত্রী ছিল এবং তার সাথে ভারতের একটা কূটনৈতিক সম্পর্ক ছিল, সেই কূটনৈতিক সম্পর্কের কারণে হিউম্যানিটি গ্রান্ডে তাকে রাখা হয়েছে, কিন্তু কুটুম্ব হিসাবে। তা বলে কেউ বলবে, আপনাকে যদি বলা হয় যে আসুন আপনাকে জবাই করব, আপনি যাবেন বা আমি পাঠাবো? ঠিক সেই রকম ভাবে ওনাকে ধ্বংসের বুকে, অর্থাৎ ওনাকে হত্যার লীলা খেলা খেলতে ভারত পাঠাবে না। ভারত যাকে রক্ষা করবে, বুক দিয়ে রক্ষা করবে, যাকে শত্রুতা করবে, এক আঁখ মারেগা বাংলাদেশ তো দো আঁখ মারকে দিল ফাটা দুঙ্গা।
না, বাংলাদেশে গেলে কি ওনাকে মেরে টেরে দিতে পারে, এই আশঙ্কা করছেন আপনি?
হতেই পারে, কারণ ওখানে তো মৌলবাদের সরকার চলছে।
বাংলাদেশে ফাঁসি আজ পর্যন্ত হয়নি, আমরা দেখিনি।
আরে ফাঁসি হয়নি, ফাঁসি হতে কতক্ষণ?
গুলি করে দেবে নাকি?
আপনি আপনি পশ্চিম বাংলার বাসিন্দা, বলুন তো সারা ভারতবর্ষে ভোট হয়, হয় একটা কুকুর মরে? নো। একটা ছাগল মরে? নো। একটা গরু মরে? নো। আর পশ্চিম বাংলায় পঞ্চায়েত ভোট হলে মানুষ খুন হয়, পশ্চিম বাংলায় Vidhan Sabha উপনির্বাচন হলে মানুষ খুন হয়, পশ্চিম বাংলায় লোকসভা নির্বাচন হলে মানুষ খুন হয়। তা এটা তো পশ্চিম বাংলার ভাইরা ভাই।